হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিন বিকেল হলেই আমার কিছু না কিছু খেতে হবে, না হলে আমার একটু ভালো লাগে না। বিকেল বেলা আমার একটা নাস্তা লাগবেই লাগবে। তো আজকে কি খাবো ভাবতে ভাবতেই চোখ পড়লো আমার এই কলাটার দিকে। আসলে অনেকদিন ধরেই কলাটা আমার ঘরে পড়ে আছে, কেউই খাচ্ছে না, তাই ভাবলাম এটা দিয়েই একটা রেসিপি বানানো যাক। তো এই তো প্রথমে একটা বোল নিয়ে নিলাম, নিয়ে কলাটাকে ছিলে বোলটার মধ্যে নিয়ে নিলাম। তারপরে একটা কাঁটা চামচ দিয়ে এটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। তারপরে কলাটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। তারপরে এটাতে আমি পরিমাণ মতো কিছুটা চিনি দিয়ে দিয়েছি। আসলে মিষ্টিটা হচ্ছে আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, যে যেমন খান। তো এই তো তারপরেই এর চিনিটাকে খুব ভালো করে কলাটার সাথে মিশিয়ে নিয়েছি। দেখুন কেমন পানি পানি ছেড়ে দিয়েছে চিনিটা দেওয়ার পরে, চিনিটা কিন্তু গলে গেছে। তারপরে এখানে আমি হাফ চামচের মতো একটু লবণ দিয়ে দিয়েছি। আসলে মিষ্টিতে যারা লবণ খেতে পছন্দ করেন না তাদের দেওয়ার দরকার নেই। আসলে মিষ্টি জিনিসে লবণ না দিলে আমার কাছে ভালো লাগে না, এটা টেস্ট ভালো আসে না আমার কাছে মনে হয়। এই তো তারপরে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে ছোট্ট একটা বাটি দিয়ে আমি এখানে ময়দা নিয়ে নিলাম এক বাটি। তো একটু একটু করে ময়দাটা আমি মিশিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এটা আটা দিয়েও বানাতে পারেন, বা যদি আপনাদের কাছে আটা ময়দা কোনোটা না থাকে, ঘরে চালের গুঁড়া থাকে, ওইটা দিয়েও বানাতে পারেন। চালের গুঁড়া দিয়ে বানালে কিন্তু এটা অনেক ক্রিস্পি হবে। এমনকি আপনারা কিন্তু এটা সুজি দিয়েও বানাতে পারেন, তাহলে এটার ভালো টেস্ট আরো অনেক ভালো আসবে। তো আমি এটা ময়দা দিয়ে বানালাম। তারপরে তো অল্প অল্প করে ময়দা আমি এটাতে দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এখন। এই তো দেখুন খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিলাম, অনেকটাই সুন্দর হয়েছে। দেখুন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে আর কি চুলায় একটা ছোট্ট কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে গরম করে পরিমাণ মতো কিছুটা তেল দিয়ে দিলাম। তারপরে তেলটা গরম হয়ে যাওয়ার পরে এটাতে আমি ছোট ছোট করে তালের বড়া যেভাবে ভাজে ঠিক সেভাবে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আসলে এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। যারা যারা খাননি এখনো অবশ্যই বানায় কিন্তু খাবেন। তারপরে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে খাবারটা। এই তো সবগুলো আমি খুব ভালো করে দিয়ে দিচ্ছি। তারপরে এক পিঠ হয়ে গেছে, আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি খুব ভালো করে। এই তো আমি লাল লাল করে এটাকে ভেজে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে ভেজে নিতে পারেন।
এই তো আমার পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো নামিয়ে নেব। এই তো পিঠাগুলো নামিয়ে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। দেখুন গরম গরম মশলা পিঠাগুলো কিন্তু দেখতে অনেকটাই সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি মজা হয়েছে। অবশ্যই আপনারা বাসায় বানিয়ে খেয়ে ট্রাই করে তারপরে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।